একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যেটাকে আড়াল করার জন্য বাংলাদেশে এখন অনেক কিছুই ঘটানো হচ্ছে। আমি মনে করি আজকে যে বিচারপতিকে অ্যারেস্ট করা হয়েছে, উনি অ্যারেস্ট হওয়ার কথা ছিল অনেক আগেই। অবশ্যই উনার অপরাধটা সীমাহীন, কাজে এতদিন ওনাকে কেন অ্যারেস্ট করা হয় নাই? মূলত ওনাকে অ্যারেস্ট করার মাধ্যমে একই সঙ্গে আরও বড় কোনো স্বার্থ আদায় করে নেওয়া। আমি মনে করি ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করাটা ঠিক তেমনই একটা বিষয়। এই বিষয়টি বর্তমানে তেমন আলোচনায় মিডিয়াতেও আনা হচ্ছে না, কিন্তু আপনি যদি জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে ধরেন, জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে ধরেন, ডাকসু অপরিসীম একটা ভূমিকা আছে, অপরিসীম একটা প্রভাব আছে। সারা বাংলাদেশের ছাত্র রাজনীতির উপর ডাকসুর একটা প্রভাব আছে। ডাকসু নির্বাচন যদি হয়ে যায় তাহলে একের পর এক বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনের দাবি উঠবে এবং নির্বাচন সরকার দিয়ে দেবে, দাবি না উঠলেও সরকার দিয়ে দেবে। আর এই নির্বাচনের ডামাডোলে বিএনপি আর আন্দোলন সংগ্রামের দিকে তাকাতে পারবে না। প্লাস এই টাইমের মধ্যেই স্থানীয় সরকার নির্বাচনের দাবি তোলা হবে এবং স্থানীয় সরকার নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তখন এমন একটা পরিস্থিতি তৈরি হবে যে জাতীয় নির্বাচনের প্রশ্নে খোদ বিএনপি বলা শুরু করবে, বলবে এই মুহূর্তে জাতীয় নির্বাচন করার মতো পরিবেশ নাই। আসুন বিশ্লেষণটা শুনি এবং আশা করি আপনারা সকলেই পুরো সময়টা থাকবেন এবং শুনবেন। যদি যৌক্তিক মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের কাছে পৌঁছায় দেবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের এই সামান্য একটু কাজে আমি অনেক উৎসাহ পাব। যাই হোক, একটু আপনার বিগত সরকারের আমলে বলি, আমলের দিকে একটু তাকাই। সাধারণ পিছলে যায় তাহলে সেখানে একটা প্রবলেম ক্রিয়েট হতেই পারে, সেখান থেকে একটা বড় মাপের সরকার বিরোধী একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে যেতে পারে। এই ভয়টা প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ক্ষমতায় থাকে তাদের থাকে। বিধায় কেউই ক্ষমতাসীন থাকা অবস্থায় ডাকসু নির্বাচন দিতে চায় না, বরং তাদের ছাত্র সংগঠন দিয়ে ঢাকা ইউনিভার্সিটিকে করায়ত্তে রাখে বা নিয়ন্ত্রণে রাখে। এই হচ্ছে সিস্টেম। আওয়ামী লীগ শেষ দিকে এসে একটা ভুল করেছিল, তারা টেস্ট বেসিসে নির্বাচনটা দিয়েছিল। সেখানে ভিপি নূর, আপনাদের মনে আছে নিশ্চয়, কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে লাইমলাইটে আসে এবং ভিপি নূর সেখানে বিপুল ভোটে নির্বাচিত হয়ে আসে। শত চেষ্টা করেও আওয়ামী লীগ তার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছিল ডাকসু নির্বাচনে তার প্যানেলকে জিতে নিয়ে আসার জন্য, কিন্তু সেটা সম্ভব হয়নি। ধরতে পারেন ওই ভিপি নূরের নির্বাচিত হওয়ার ওইটাই ছিল আওয়ামী লীগের পতনের সূচনা। সেই ভিপি নূরের মাধ্যমে অনেক আওয়ামী লীগের সাথে টানা পড়েন, আন্দোলন শুরু হয় ঢাকা ইউনিভার্সিটি, অনেকটাই আওয়ামী বিরোধী অবস্থানে চলে যায়। সেখান থেকেই আবার কোটা বিরোধী আন্দোলন, সেই কোটা বিরোধী আন্দোলনেও ভিপি নূরের শুরুতে দুর্দান্ত একটা ভূমিকা ছিল, তাকে অনেক মার খেতে হয়েছে, করতে হয়েছে। তারপরে সেই কোটা বিরোধী আন্দোলন থেকে সরকার বিরোধী আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন, অতএব তাদের পতন। আমি এটা একটা এক্সাম্পল হিসেবে জাস্ট উল্লেখ করে রাখলাম, কারণ ডাকসু বা ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের প্রভাবটা ঢাকা তথা সারা বাংলাদেশের উপরেই থাকে। এখন কথা হচ্ছে যে এই মুহূর্তে ডাকসু নির্বাচন কেন? আওয়ামী লীগ চলে যাওয়ার পর থেকেই বিএনপি কিন্তু ডাকসু নির্বাচন সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সংসদ নির্বাচন প্লাস স্থানীয় সরকার নির্বাচনের বিরোধিতা করে এসেছে, কারণ এটাই হিতে বিপরীত হওয়ার চান্স আছে। বিএনপির স্থানীয় সরকার নির্বাচনে যেরকম তাদের অন্তঃকন্দল, একটা বড় দল, এটা একটা দুর্যোগ বয়ে নিয়ে আসতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এই 17 বছর তাদের ছাত্র সংগঠন অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। এমনকি আওয়ামী বিরোধী আন্দোলনে ছাত্রদের যে নেতৃত্বাধীন, ছাত্রদের নেতৃত্বে যে আপনার মনে করেন আন্দোলনটা, সেখানেও বিএনপি ছাত্র সংগঠন খুব ভালো মানে ছাত্র শিবিরের মতো ভূমিকা রাখতে পারে নাই বিধায় ছাত্রদের মধ্যে বিএনপির অবস্থানটা, ছাত্র দলের অবস্থানটা খুব যে সুসংহত আছে এটা বিএনপি মনে করে না, বিধায় তারা ডাকসু সহ কোনো নির্বাচনই চায় নাই। কিন্তু এখন ঘোলা পানিতে মাছ শিকার করতেছে সরকার, জামাত ইসলামী, এনসিপি, এদের অ্যালায়েন্সটা। পরিস্থিতি এমন একটা পর্যায়ে রাজনৈতিকভাবে এসে পৌঁছেছে যে বিএনপি খুব একটা কথা বলার সুযোগ পাচ্ছে না। এই সুযোগে এই মানে গোপালগঞ্জ কাণ্ড, তারপরে এই মাইলস্টোন কাণ্ড এবং এই বিচারপতিকে অ্যারেস্ট করা, এই সব কিছু মিলিয়ে এই সময় ডাকসু নির্বাচনটা তফসিল ঘোষণা করাটা একটা সরকারের পক্ষ থেকে একটা সুদূর প্রসারী উদ্দেশ্য প্রণোদিত। কারণ আপনারা জানেন ছাত্রদের মধ্যে বিএনপির অবস্থানটা এখন কোথায়। কিছুদিন আগে দেখছেন মিটফোর্ড হাসপাতালের সামনের ওই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ছাত্র মানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন কলেজের ছাত্ররা যেভাবে রাস্তায় নেমেছিল, তাতেই টের পাওয়া যায় যে ছাত্রদের মধ্যে বিএনপির অবস্থানটা কোথায়। এই চাঁদাবাজ ট্যাগ যত না ঘটছে তার চাইতে বেশি এই ট্যাগটা দেওয়া হয়েছে এবং এই জিনিসগুলো টিনের ছেলেপেলেদের মাথায় বেশি কাজ করে বিধায় ছাত্রদের মধ্যে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে এখন ছাত্রদল কোণঠাসা অবস্থায় আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো অবশ্যই। এখন কথা হচ্ছে এই সুযোগে নির্বাচন যদি দেওয়া হয়, যদি এনসিপি, যদি আপনার জামাত শিবির এক হয়ে সাধারণ ছাত্রদেরকে তারা যেভাবে মোটিভেটেড করে রাস্তায় নামাচ্ছে সেভাবে মোটিভেট করে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাহলে অবধারিতভাবে 100% বলা যায় তারা নির্বাচিত হয়ে আসবে। আবার এইরকম ঘটনাও ঘটতে পারে সেটা হচ্ছে জামাত ইসলামী, এনসিপি তাদের প্যানেলের বাইরেও একটা নিরপেক্ষ প্যানেল দিতে পারে, এমনকি তারা সেই প্যানেলকে সমর্থন দিয়ে সেই প্যানেলকেও জিতিয়ে নিয়ে আসতে পারে। এক কথায় ছাত্রদল বা বিএনপিকে হারাইতে হবে। যদি এইরকম ঘটনা ঘটে, যদি সত্যি হয়, তাহলে এটা বিএনপির জন্য একটা ডিজাস্টার হয়ে দাঁড়াবে। ঢাকা ইউনিভার্সিটিকে কেন্দ্র করে ঢাকার ছাত্র রাজনীতি নিয়ন্ত্রিত হবে। বুয়েট থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে প্রত্যেকটা ইডেন থেকে শুরু করে প্রত্যেকটা কলেজের রাজনীতি নিয়ন্ত্রিত হবে। সেখানে আবার প্রয়োজনে নির্বাচন দিয়ে দেবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে একের পর এক নির্বাচন দেওয়া শুরু করবে, যা নিয়ে একদম সোজা কথা বিএনপির কথা বলার মতো কোনো স্কোপ থাকবে না। তারা না বিরোধিতা না অংশগ্রহণ, এইরকম একটা ভিতরে থেকে তাদের মধ্যে এটা একটা অন্যরকম একটা ইফেক্ট তাদের উপরে আনতে পারে। সবচাইতে বড় কথা হচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচিত সংসদগুলো সরকার এবং সরকার সমর্থিত যে দলগুলো আছে তাদের একটা হ্যান্ডস হিসাবে, লাঠিয়াল বাহিনী হিসাবে কাজ করবে। জাতীয় নির্বাচন চাওয়ার ক্ষেত্রে তারা তখন বাধা হয়ে দাঁড়াবে। আর ছাত্ররা হচ্ছে আন্দোলন সংগ্রামে একটা মেইন ফ্যাক্টর অলওয়েজ। তারা যদি নেতৃত্বে, আন্দোলনের নেতৃত্বে থাকে এবং তারা যদি নির্বাচনে, জাতীয় নির্বাচনের বিপক্ষে দাঁড়ায়, নির্বাচন করা কোনোভাবেই সম্ভব হবে না। দ্বিতীয়ত, এখান থেকে স্থানীয় সরকার নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। স্থানীয় সরকার নির্বাচন শুরু হয়ে গেলে বিএনপি আর লেজে গোবরে অবস্থা হয়ে যাবে, তাদের আর কথা বলার কোনো সুযোগ থাকবে না। মানে জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে একটা সুদূর প্রসারী উদ্দেশ্যকে সামনে রেখে এই ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এখন পর্যন্ত এ সংক্রান্ত আমি জানি না বিএনপি কি পদক্ষেপ নিতে যাচ্ছে, আদৌ কি নির্বাচন ঠেকানোর কোনো স্কোপ বিএনপির আছে কি না আমি ঠিক জানি না। তবে যদি বিএনপির হাতে নির্বাচন ঠেকানোর কোনো স্কোপ থাকে, অবশ্যই নির্বাচন ঠেকিয়ে দেওয়াটা তাদের জন্য ওয়াইজ হবে, তাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। কিন্তু বিএনপি কি সেই অবস্থানে আছে না আছে সরকারের মধ্যে? সরকারের মধ্যে প্রভাব খাটানোর অবস্থায় কি বিএনপি আছে? বিএনপির কথাতে কি সরকারের কোনো নীতি নির্ধারণীর সিদ্ধান্তের কোনো পরিবর্তন ঘটে? সরকারের মধ্যে কি বিএনপির কথা অনুযায়ী কোনো কার্যক্রম পরিচালিত হয়? আমরা অন্তত বাইরে থেকে সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। তবে বিএনপির চাইতে অনেক ছোটোখাটো দলের চাওয়া পাওয়ার উপরেও সরকার অনেক সিদ্ধান্ত নিয়ে থাকে, অনেক কার্যক্রম পরিচালিত করে থাকে বিধায় আমরা জানি। তো এখন কথা হচ্ছে সামনে দেখার বিষয় বিএনপি এইটা নিয়ে কি করে এবং কিভাবে আগায়। সত্যিকারের কথাই হচ্ছে, বিশ্বাস না হয় আপনার সামনে দেখবেন এই ডাকসু নির্বাচন কিভাবে জাতীয় নির্বাচন সহ বাংলাদেশের জাতীয় সমস্ত ক্ষেত্রে একটা ধারাবাহিকভাবে একটা বিশাল ভূমিকা রাখে। এখান থেকেই ছাত্র রাজনীতির মোড় ঘুরে যাবে, এখান থেকেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র নির্বাচন বা ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়ে যাবে। এমনকি অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন হবে। জাতীয় নির্বাচনের সম্ভাবনা কোনোভাবেই আমি অন্তত দেখছি না, অনেকেই দেখছে না, জানি না বিএনপি কি আপনার দেখতেছে। এখন কথা হচ্ছে যে খেলা তো ভাই বিএনপির, আমরা শুধু বলতে পারি, আর সরকারের, আর জামাত ইসলামী আর এনসিপির। তবে জামাত ইসলামী অনেক আগের থেকেই সুদূর প্রসারী একটা প্ল্যান নিয়ে নেমেছে। এটাই রাজনীতি ভাই। জামাত ইসলামীকে আপনি দোষ দিতে পারেন না। জামাত ইসলামী স্বার্থটা জামাত ইসলামী দেখবে, এনসিপির স্বার্থ এনসিপি দেখবে, সরকারের স্বার্থ সরকার, সরকারের স্বার্থ না, সরকারটা হয়ে গেছে অত্যন্ত লোভী প্রকৃতির, তারা ক্ষমতায় থাকতে চায়, তারা ক্ষমতায় থাকতে চায়, তারা কোনোভাবেই ক্ষমতা ছাড়তে চায় না, কিন্তু তারা কোনো কাজও করে না। আমরাও কিন্তু যখন জুলাই আগস্টের ওই অভ্যুত্থানের পরে আমরাও কিন্তু মনে মনে ভেবেছিলাম এই সরকারটা যদি 5-10 বছর থাকতো, আদতে আমরা তখন ভেবেছিলাম না জানি এই সরকার কত অ্যাক্টিভ হবে, বিপ্লবী চেতনায় কাজ করবে। এখন দেখতেছি সরকার পুরোটাই স্থবির, একদম কি বলা যায় এটাকে, স্থবির বললে, ভদ্র ভাষায় বললে এটা কম বলা হবে, ইনঅ্যাক্টিভ। এই সরকার জনগণের, বাংলাদেশের, দেশের স্বার্থে কোনো ভূমিকাই রাখার মতো সক্ষমতা তাদের নাই। আমরা সেটা আমেরিকার সাথে ট্যারিফ নেগোসিয়েশনের ক্ষেত্রে দেখতে পাইছি। আজকে আমাদের গার্মেন্টস শিল্প ধ্বংসের মুখে, এটা নিয়ে ইনশাল্লাহ আগামীকাল কথা বলবো, কোন পর্যায়ে আছে এটা এবং ট্যারিফে বাংলাদেশের অবস্থানটা কোন জায়গায়, পক্ষান্তরে আমাদের প্রতিদ্বন্দ্বী যারা গার্মেন্টসের ক্ষেত্রে সেই সমস্ত দেশগুলোর অবস্থানটা কোথায়, ঠিক আছে, এই জিনিসগুলো তুলে ধরে এবং যে গোপন চুক্তি আমেরিকা করতে চাচ্ছে সেই গোপন চুক্তির মধ্যে কি কি আছে, দেশ বিরোধী দেশের সাথে দেশের জনগণকে কেন জানানো হচ্ছে না, সমস্ত জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। তবে একটু রাগ ডাক রেখে, কারণ এটা নাকি আইনগতভাবে ডিসক্লোজ করা নিষেধ। আমি জানি না, আমার কাছে তথ্য আছে অনেক কিছুই, কিন্তু আমি বেশ কিছুদিন যাবত এটা তুলে ধরতে চাচ্ছি, কিন্তু তুলে ধরতে পারতেছি না, কারণ আইনগত নাকি জটিলতা আছে। যাই হোক, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কথা বলার সুযোগ করে দিবেন, কথা শুনবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এই ছোট্ট কয়েকটা কাজ করলে আমি উপকৃত হব, আমি উৎসাহ পাবো। ভালো থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে।
পেঁপে এত বড় পেঁপে আমার জীবন দেখি নাই। বিশাল একটা।